হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলতেছে। আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম মুন্সিহাটে। এই হাটটি বসে শনিবারে। এখানে আমরা একটি খাসি কিনতে আসছি। আজকে এই ভিডিওটা যারা খাসি কেনার অভিজ্ঞতা নেই তাদের জন্য, কারণ এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ফৈরারা নিজেদের মধ্যে খাসির দাম বাড়িয়ে কিভাবে কাস্টমারের কাছে বিক্রি করে। চলুন একটি ডেমো দেখাই আপনাদের। এইখানে দুইজন কাস্টমার, দুইজন ফৈরা। একটা হলো আপনার সাদা শার্ট ফৈরা, আরেকটা হলো লাল গামছা পরা মাথার মধ্যে, এটাও ফৈরা। তাদের মধ্যে দাম দরস্ত হচ্ছে।
দেখি না।
তো কিছুক্ষণ পরে আরেক ফৈরায় এসে পড়ে এর মাঝখানে।
তুমি হস্তালে যাবেন গা?
আরে ছাগল কেন এটা হইনা নাই, ছাগলটা কেন?
পালা সারা
ছাগল কেন?
ছাগল হ্যাঁ রই, ছাগল হ্যাঁ রই কোন কি?
দিমু টিয়া দিমু 20,000।
না 20,000 টাকা 24,000 টাকা বেচালাম।
আরে সর্বনাশ, 20,000 আর 24,000 চলে
আর আছে না দেন 20 টাকা নিতে পারেননি।
আপনি রাখিয়া দেন কই 24,000।
মাল তো দিছি আমি কিনা, আমি ব্যস্ত। আচ্ছা কন শুনি ভালোই কইছে। আরে না 24,000 দিয়ে দি, আরে কইছি 24,000 টাকা দিমু, 24,000ও দিতাম, এই চিন্তা করেন না।
কেন? আরে না, এক ফৈরা আরেক ফৈরারে চোখ টিভি মারে।
এটি ফইরারা ফইরারা দামাদামি কর।
20,000 কাস্টমারে কয়া যায়, আরেক ফৈরা কয় কি 24,000 টাকা। এই কাহিনী শুরু করছে।
দুইটা খাসি আছে।
ওই দুইটা খাসি আছে।
টাইলে দেবি তিন ফইরা মুলে
হ্যাঁ, ওই হেরা হেরা মুলা, এরপরে কাস্টমারের কনফিউজ হয়ে হালাই দেয়।
মেরুদণ্ড চিকুন। এ রে পানি এ ভিতরে যা আছে সব ওই পানি, পেটে ইমরাটা ফেলা দিলে উমরাটা জ্বলে। হ্যাঁ কি হবে, ভালো আছেন? না এটা 9,000 টাকা দিমু। পানি ছাড়া আবার খাসি আছে যে পেটে ইমরাটা ঠেলা দিলে উমরাটা ঝোলে আধা ঘন্টা ধরে। 9,000 টাকা দিমু, 9,000 টাকা।
13 টাকা লেগে তো দিতাম না।
এই অবস্থা।
এ পাঁচটা, আর এটা তো উইটার আলাই
5টা কি 25,000 টাকা লাভ করবেন?
এত বেয়ার নিয়ে গেছি।
সবই তো বের বের করতে তো এদের পাথর পুতর কিনে দেন, ওই বিল্ডিং করা লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, বিল্ডিং বানাইতেছে।
নিয়ে দেখছেন 10 তলা ফাউন্ডেশন লইছে।
কত রাখুন যাইব একদম লাস্ট, খাওয়ার বাড়তি কোনো কথা কইতাম না।
এটা ভাই যদি একবারে যদি নেন আপনি 13,500 টাকা হলে বেচ হইব। এটার ভিতরে 12 কেজি সলিড গোছ আছে, 100 টাকা কম হলে টাকা রিটার্ন।
ওই 10 কেজির বেশি হইতো না, 10 কেজি।
আপনার এই ওই ওই করে লাভ নাই, আপনারা আমি দেখতে দিব, বুঝ নাহলে টাকা রিটার্ন। ওই চাপা পিঠে মলম বেচে আমরা ছাগল বেশি না দামে কথা বলছেন।
সাদা ছাড়া কি ছাগল বেচতে পারবেন?
এটার ভিতরে কি 10 কেজি আর 9 কেজি কি হইতো ভাঙতে নাম নেই।
হ্যাঁ
এই গাড়িটার ভিতরে কথা নেবো কোন তো, ওই আপনার প্রেডিকশনটা বুঝুন।
ছোট ডিগো যেতাম
এটা কথা নেইব,
মুরব্বী এটা কয় না,
কেজি 7 কেজি।
এটা কথা নেইব। এটার ভিতরে সলিড গোছ 8.5 কেজি আছে। আবার এই যে এটা সমান, এটা 6 কেজি।
মানে একটা আইডিয়া নাকি?
কথা বোঝেন নাই?
আপনার আইডিয়া আমার আইডিয়া
হ্যাঁ আখির না কাকা।
11,000। আপনার ভাই বেড়াদার পরিচিত হেললে গা আনেল 10,000, 10,000-এর উপরে বাজেট নাই।
আবার এই যে আবার এই আপনার আমি এইটার না 1 কেজি কম হইবে, এটা কিন্তু দেয় ফ্যাটটা মেরেছে।
এটা 1 কেজি না, এটা 3 কেজি কম হইব। ওটা
কোনটা কোনটা তো না 1 কেজি যদি বেশি কম না হইছে তো টাকা রিটার্ন। ওটা তো 1 কেজি
10,000 টাকা বাজেট। আপনি ভাই বেড়াদার 1,000 বাড়াই কইছি, ওটা দিয়ে দেন। কথা কম 13 মহিনা ওজন হইব খাসি।
13,000 টাকা বেচতে পারতাম না। এই খাসি যদি এই খাসি 7,000 বেচে রাখছি, ওইটা 30,000 টাকার খাসিও আছে।
ওই 11,000 টাকা যান।
হ্যাঁ
ওই মিয়া, আর ভাই 11 12 হলাই না
ও গেরা,
মিয়া বছর পরে কি খাইবেন?
আর এটার ভিতরে তো মশলা হলুদ আর মশলা দেওয়াই আছে।
এটা কি ব্যবধানে দেবো? আপনার ব্যবধানে ওর ব্যবধানে 1 কেজি ভাগ হইব, মানে এটা কথার কথা।
কি 1 কেজি 200 গ্রাম বেশ কমালে খাসির ব্যবসা সারে দিন আজকে দিতাম না।
আর তোর বাংতে আর বাংতে 1 কেজি, হ্যাঁ 10 কেজি আপনার
আমি কই 10 কেজি, হ্যাঁ কই 13 কেজি, 3 কেজি দিয়ে
আমি 13
আরে ওই দিনকে ওই বারকার নিলাম না দিঘির বার তো না, হেরা তো কয় তো বেশি, এবার গিয়া হয় কম।
কম হয়েছে,
দালাল নাই জানো, এটা
হ্যাঁ
কতানি কম হয়েছে, এক পানা আছে।
আমরা জায়গাতে আছি, আমরা আজকে বেচা যাইতাম না ব্যবসায়ীটা।
হ্যাঁ প্রায় 3 কেজি কম হয়েছে।
এটা দালাল দা কিনছে,
দালালটা কিনি নাই, ও আমরা কিনছি।
না।
তা আপনার টাওয়ার নাই, দালাল দিয়ে কিনুন দরকার।
আমরা যেটা আইডিয়া করছি হেডে হয়েছে, দালালে যে 3 কেজি বেশি কইছে হেডে কম হয়েছে।
ওই যে কাতন জানি কিনলাম ওই।
তো সব ওই দামে সে খাটে না। কত
ভাই আমি গিরস্ত ভাই, আমার লগে না বলতে আমার লোকের লোক ভাই।
হ্যাঁ
ব্যাগতেই তো গিরস, খাসির ব্যবসা যারা করে ব্যাগতেই গিরস।
না ভাই আমার একটা খাসি দেন ভাই, আমি না না ভাই আমি হলো একটা খাসি আমি একটা ব্যস্ত আনছি ভাই। এটা
এটা বেচা হইলে তো দেখুন আবার আরেকটা
না, এটা ব্যস্ত হলে হারা দিলেও তো আমার খাসি দেয়, আমার জরিমানা করবেন কি?
হ্যাঁ
কত
16,500 দিন,
গিরস নাকি এটা দেখলাম না, আমার খাসি দরকার, বুঝেন নাই? কত ভাই?
16.5 টাকা, 16.5।
হ্যাঁ এটা পেট ফুলে না।
ভাই আমি গিরস্ত, আমি কম করতাম
এই তো গিরস হইলো পানি খাওয়াইলে
গিরসে কি খায়?
গিরস্ত ভাই, ওই বসি খাওয়াইব, গৃহস্থ বসি খেয়ে আনবো, খাওয়াই আনবো।
গিরসে ভুসি খাওয়ায়। তো খাসি একটা এরিয়া নিকে 40,000 টাকা বেতন লাগে
আর ফয়রারা ই খাওয়ায় নাকি পাট উল্লা শালাই দিছে পাড়া।
না রে। খাসি এটা তোর যাইতো না, কই গিরসে পানি খাওয়ায়। কইরা খাসির পেট দেন আর আপনার খাসির পেট দেন। কত ভাই? ছোট মোটো করে রাখুন।
ছোট করে আপনি কইলে
আমি কইলে কি হইব, আপনি না কইলে?
ভাই, আপনি কই নিতেন, আমি কই নিতাম না।
এইটা আপনার আগে একটা কইতে হইব না, ছোট করে তো আমি কইতাম
তাহলে 500 কম দিয়ে 16,000 টাকা দিন।
না। ওইটা 11,000।
পানি খাওয়াইছেন, পেটটা ফুটা করলে কালানি হাওয়াটা যাইব।
সব পানি বাইরে।
এরম ওই ভাই, আমরা রেগুলার খাসি কিনি, একটা খাসি মুলাইতে লমু না, এটা 6 জনে মুলাইবো। হ্যাঁ দেখবো ব্যাগ ওই ফইরা, তো এটি আমার কয়ে লাভ নাই।
কিনবো না একজন।
আপনি সারাদিন খারাপ থাকবেন রই তো একটা কাস্টমার আইবে, এটা 6 জনে মুলাইবো। আমি খাসি কমু 10,000 টাকা, আরেকজন আমার কাছে না দিকে কইবো 12,000 টাকা দি, আপনার তো 12,000 টাকা মূলাই আমার লেগে লইয়া লাইব।
হ্যাঁ ঠেলবো।
এটি আমরা ডেলি ডেলি কিনে অভ্যাস হয়ে আছে গা, অভ্যাস হয়ে আছে গা। আমি খাসি মুলাই 22,000 টাকা, আরেকজনে 25,000 টাকা দাম করে লইয়া আমার দিয়া লাই, বোঝেন নাই? তো এরকম মুলাই লইব। ওই দিঘির বার সেদিন গা আমি কই মুলাই মুলাই লোক হালার আগে না করতাম না, মুলাই লই আইব। হ্যাঁ শালা, আমি কম আমি আপনার লইতে কইছি, হ্যাঁ সে মুলাই লই আইছে 25,000 টাকা। আমি কই কার লেগে লইছে? তা আপনার লইয়া দিলাম। আমি কই আপনি কে? আমার চাচা, আমার লইয়া দিলেন আপনি, মিয়া ফাইজলানি করেন হয় না ভাই?
আমি দিছিনি একবারে নেবেন, একবারে 14.5 করবো, একবারে 14.5, 10 টাকা কমিল না।
দেন দেন।
শোনো গৃহস্থ
এটা আমরা ব্যান করে কি পানি খাওয়াইছি না কিছু খাওয়াইছি?
হ্যাঁ
গৃহস্থ
কে গৃহস্থ?
আরে কি আর গৃহস্থ, এটা দিবেন?
কোন হম কে গৃহস্থ? কত গৃহস্থ কে? হ্যাঁ
দিলে দেন, নাহলে
গৃহস্থ আরেকটা লেইছে
গৃহস্থ কে?
খাসি লিয়ে যান।
আমিও তো গৃহস্থ।
আরে কি আর গৃহস্থ, হ্যাঁ তো গৃহস্থই।
আমি কি এই এত নাইছি?
ফইরা কয় কি গৃহস্থ।
ওই দে
কত?
আমি
12 দে ভাই, বেড়াদার 1000 বেশি নিলে হ্যাঁ নি যা।
না, আমি ভাই যাবো আমার।
দেরি করতাম না, দেরি করলে আবার এটি দুপুর বেলা 10,000 দা লিয়ে যাইতাম।
কোনটি? এটা 13,000 টাকা দাও, নাম লাগতো না কাছে।
দুপুর করতাম না, দুপুর করলে 10 দিয়া লিয়ে যাইতাম।
কত?
যদি মাংস 12 কেজি না পায় আপনার কপালে শনি আছে।
অনেক একটা অনেক একটা দিব, অনেক ব্যাগ ব্যাগ লয়ে আনছেন।
12 কেজি না পাইলে তো ধরমু না, আমি তো মুরগির আড়ে প্রতি আড়ে আই ধরমু না।
কয় টাকা দিবে? টিয়া ধরলাম, টিয়া ধইরা 1 2 3 4 5 6 13,000 টাকা কোন আমি আপনার 13.5।
কি হ্যাঁ না যা না না,
আর না রে ভাই, কেউ লোক খাসি লোক গেছেন। কালকে কালকে 13,000 টাকা মনে আছে ভাই।
আমরা ভাই ফইরা গেলাম, খেস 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 কথা পাতাম না।
আমি ওই খেসার কাছে এসে খাসি লইলাম
আমি এটা কই এই এটাই দিছি, এর মধ্যে থাকেন আপনি
ভাই, পারলে আপনার আমি দৌড়ে নিয়ে দিয়ে খাসি কি এত বেয়াননি?
যাও। আর ভাই জান তো নাটক করেন মিয়া খালি।
আরে না ভাই,
হ্যাঁ
কি আমি 12,000 কইছি মতো আপনি না করছেন?
ভাই আপনি টিয়া আপনার না কমুকে র কমুকে কেন কথা এটা কি আমার মানে আপনি টিয়া যদি আরে না করলে কি বার হ করলে কি মানে আপনি জিনিসটা আমার দেখে টিয়া দিবেন 10 টাকা
তা না করেন নাই দেখে তো আমি টেয়াটা দিছি। আপনি না করেন নাই দেখে তো আমি দিছি।
ভাই? না
আপনি কি কইছেন? আপনি আমার তো 13,000 চাইছেন, আমি 12,000 দিছি, আর একটা টেও দিতাম না,
13,000 চাই না, আপনি কইছেন কয়ে দিবেন কত, একবারে কইছি 13,500 টাকা।
ঠিক আর করে দিব।
আর একটা টেও দিতাম না। এরপর যদি মাংস বেশি হয় আপনারা টেয়া দিয়ে দাম যান।
মাংস আরে এই যে আরো 10,000 টাকা কিনে এইটা এদিকে এত
ল।
আরে না, আর একটা টেও না।
বড় ভাই ধরেন
আর একটা দেও না।
আপনারা
আপনার মতে গিয়া জামা কাপড় লিয়ে কম দিয়ে যা
জামা কাপড় কিনে লাগছে তো আর আগে করতেন এক সপ্তাহ আগে।
খাসি বাজার।
আরে ভাই 13,500 আমি দাম চাই, হ্যাঁ লাগে দাম চামু এমন কেমন কথা দিছি আর কি 200 টাকা বেশ কম করে
তাই এমন এমন গা করে দিচ্ছি রে।
যা যা হাসলি করবে।
দিছি না ভাই।
আরেকটা দেও দিতাম না।
ভাই আমার গাড়ি
ল ল ল,
আরে না, 13,000 টাকা আমার তো দাম হয়েছে।
আমরা খাসি লয়ে যাই গা।
ওই যে দাম অন্তরি ই করতেছে
12,000 12। ওই আসলি কত? হ্যাঁ
কোন ভাই দিব মনে হয়।
ওই তো গেজাই দাস। ওই বেটা আসলি কর্ম।
হ্যাঁ না আপনি ওই 200 টাকা দে,
আরে 200 500 1000
হ্যাঁ 200 আচ্ছা,
নাই
ভাই 200 আমার তো এমনি লয়ে
আমার তো 200।
কেমন খাসি লাও কাম হই, খাসি লাও কাম হই, হেসমেস খেস খেসটা করবই, হেসমেস খেস খেসটা করবই।
বড় ভাই এটা 13,000 টাকার উপরে কয়টা দিবেন এটা কোন? না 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 ভাই ক্যাশ ক্যাশের কোনো কিছু নাই কেন আপনি ভাই টিয়া ধরলাম ভাই, টিয়া মিলাইলাম ভাই।
আর
এলা মিলাই ভাই দেন
ভাই দুঃখিত ভাই, রোজা রেখে মিশা কথা কইলে আপনি এই কালকে আমি 12,500 টাকা গৃহস্থ নাকি 500 টাকা রুপে ধরতো
না, তয় আমার বাজেটের বাইরে, তয়
তো
ভাই আমার এটা 13,000 টাকা 200 টাকা দিলেও দিতে হইব।
নিতে
আমি কি আর আপনাকে আমি দাম চামু?
তয় বাজেটের বাইরে গেলে গেলে এটা 10 কেজি 11 কেজির বেশি মাংস হইতো
আমি দাম চামু কেন লাগে ভাই? আমি দাম চাইতে পারতাম না, এলি হয়তো কইলাম ওরা এটা যেতানি কইছি এতানি না হইলে কইন ভাই এতানি মানে এতানি আমার দিয়া দেন।
না। হ্যাঁ পরিচিত মানুষ দেখে আমি হাতে 1000 আমার বাজেটে হয়ে যায়।
এটা 12 কেজি কয়ে দিছি, এটা কি এটা আধা কেজি বেশি নয়? মোর জবান অনেক কাটতে গেলে যদি 12 কেজি ঢুকবে না হয়
12.5 দিয়া লাগছে, আর দিতাম না হইলে ভাই বেড়াদার দিলে 500 কম।
ভাই কালকে আমার 12,500 টাকা কিনা।
থাক থাক থাক, অন্য অন্য।
আরে তুমি
খাসিটা কইলাম দিলেন না, দিতেন না, কত হইলে দিবেন?
প্রমাণ প্রমাণ দেখ, একজনে কইছে 27,000, একজনে কইছে 20,000, সেটা কয় না 27,000 কইছে, বুঝলি?
হ্যাঁ
27,000 দেয় না।
27,000 দেন নাই, আমার তো দাম হয়েছেন, আমার তো দাম হয়েছেন 14,000, তো 27,000 দুইটা
হ্যাঁ না, 24,000 দিয়া দেয়, 27,000 দেয় না।
আপনি তো
এ
কেমনে দিলেন না?
24,000 কইলে।
আচ্ছা ওই হিসাব বাদ, মানে এটা কত দিবেন, এটা কত দিবেন সেটা কর আসল কথা কোন।
24,000 দিয়া দেয়, হ্যাঁ 27,000 দেয় না, কেমন এটা?
আপনারা মুলাইলে রাত কলম মুলাই পারবেন, বুঝেন নাই?
সারাদিন মূলা আরেকজন আইয়া দড়ি বাইন্দা, আরেকজনের না, কিন্তু ফইরাই আর হ্যাঁ হ্যাঁ মানে ওর ওই ছাগল হ্যাঁ রে কথা কইতেই দেয় না।
আজ আমি লইতে লম আরেকজন দড়ি টাইনা লইয়ে যাবো গা, এটি আমার দেখা লাভ। মানে এটা কত নিবেন সেটা কর, জেনুইন কথা কর। 11,000 টাকা দিবেন?
দিন বইরা কইতেছে দুইটা 20,000 টাকা কইয়া গেছে।
দিন ধরে না, আমি 9,000 কয়ে গেছি, 10,000 কয়ে গেছি, 11,000 টাকা দিন। দেখেন 10 কেজি মাংস হইতে কষ্ট হয়ে যাবে, এটা 5 হাত কিছু। হ্যাঁ সামনে দেখি আটে ঢুকতে হবে, নাহলে তাহলে বাইরে তো খারে খাসি দিলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ চল। আমি যেইখানেই যাই সেইখানেই লাগে ঝগড়া। আমি বুঝি না আমাকে ছাড়ে না কেন ঝগড়ায়। এইখানে ফৈরার সাথে এক কাস্টমারের তুমুল ঝগড়া। ফৈরায় নাকি কাস্টমারকে বকা দিয়েছে মা বাপ তুলে, তাই কাস্টমার রাগান্বিত হয়ে তার উপরে হাত তোলে। এইখানে কিন্তু সব ফৈরার একজোট। তো এইখানে হাট কমিটি এসে এটা মীমাংসা করে দেয়। হ্যাঁ টানা ওই তো ওই যে এক ফৈরা আরেক ফৈরা টানাটানি করতেছে টিয়া লইয়া।
ওই যে বেটাকে বুঝ দিতে
হ্যাঁ অভিনয় অভিনয়। এই রসমালাই,
মধু সারা রসমালাই
মধু মধু মধু, চশমা সারা মধু।
10,000 টাকা।
কোন দাদা আমরা কাস্টমার, আমরা
ওটাতে তো এটার মেরুদণ্ডটা মোটা, দেখতে এটা ছোট দেওয়া যায়, ওটা তো পেটটা।
মাল এটার মধ্যে বেশি না,
ও মাল।
এটাও তো বড়। এই জায়গাতে 18.5।
10,000 টাকা পারা যায় না, এটা দিলে পারা যায়,
এই কামাই লাগছে সবাই।
এডি কামাইব।
দিলে পারা যায়, ও দিলে পারা যায়।
60 খেয়াল লাইতেছে।
খাসি ওলারা ওই খাসি বেচার পরে একটা কাজিয়া করবই, যে কয়টা লইতে পারে বেশি কাজিয়া করলই। যে তুমি 5,000 বেশি দা লইলো, লাস্টে 500 টাকা লিয়ে তোর লগে ওই তোরই খেস গেছে, এটা নিয়ম।
তাহলে এটা
দিলে ওটা
না দাদা, ওটা 14,500 কইছি।
2000 বেশি বেচলাম, 500 টাকার লেগে হইতো।
ওই কথা বলে নিবে।
কথা তো কইলাম ওই কাকা, আমরা রেগুলার খাসি কিনি, আমরা বেচাই দাম কই না।
কিনবেন না, 100 বার কিনবেন।
হ্যাঁ জিনিস
14.5 চাইছি আমি। দাদা 10,000 কইছি।
আমরা 10 না আর হ্যাঁ আর 14.5 না, 12,000 নিবেন।
একদম সাপ
একটা কথা কয়েছি, বেড়া জিনিস বেড়া কত সারা কয়েছি, বেড়া বাইরে না দাদা
12,000।
কত কয়? কত কয়?
12 কেজি গোস্ত দাম কয় হাজার?
12 কেজি গোস কেটে দিব।
কাটতে কাটতে হবে টাকা।
আরে আরে
গেলে 3 কেজি কম হয়ে যাবে।
না না
সব একে মানে
সেই কাম আমরা কইতাম না, হেডি আমরা আমাদের কাছে আমরা কইতাম।
এই বেটা যেমনি কইছেন।
ওই যে উনি একটা কাটছে 11 কেজি কই দিছে, 11 কেজি।
আর 500
আরে আমি যেমনি কইছি।
হ্যাঁ, 11 কেজি কইছি, 11 কেজি হইছে।
না টেলো আমি দিমু, হ্যাঁ ফেরত দিব, ওই কাহিনী করতাম।
আরে আমি যেমনি কইছি আমি বলে
হ্যাঁ দিতে কইবো,
আপনার হেটা শুনেন, দেন দেন।
হয়েছে হয়েছে।
10,500 দে।
দেন।
10,500 দে।
ওই যে আমরা একটা দিছি, কয় ভাই 13,000 দেন।
সারা
দেশ কেমন করে
আমি কই না 12,000 দিই, কিছু কয় না, দিছি অনেক দেন।
দেশ কেমন করে
ধরছে।
কি
কাকা ওই কাম করেন না, আমি যেটা কইছি সেটাই দেন, আর কাম হইতো না। ওই মরুক কাকা।
এরা না করে কথা নাই।
দে দিয়ে দে।
আর না
ভাই ভাই
দে না।
গেল। এমন করবো আমি জানি।
হস্তার দিন আছে অনেক।
এর লেগে তো করে গেছে উঠাইছে 1200 টাকা বেচবো দেখি।
দিত না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিছিলাম।
খালি আমো দিয়ে চায়।
কেডা?
ওরা
চালা।
টিয়া দিলাম, ফিরে দিলাম।
ছাগল নিবি? আমি ছাগলটা মুলাইতাছি।
ডাক্তার তুই মুন্সিয়ার ভাবি না, তোর মায়ের এখন তাই মুন্সিয়ার ভাবি না, খালি ভাই রাগ হয় না, কথা কবি ওটা ধরে নিয়ে তোর আবার হামু কই নির ভিতরা
হ্যাঁ তো আগে তো দাম করতে স্যার দেই নাই মিয়া।
হালার করে হালা আমার ধাক্কা ধাক্কা।
দিছি তো টাকা, দিছি তো, নাই নাই ওই যে আরে জিগান
ভাই পারলে
200-100 টাকার লেগে এই জায়গা কোনার মধ্যে না
ভাই মহিলা বিশ্বাস কথাটা রোজা রেখে ভাই মিশা কথা আলাদা না কয়, কথা কথা বলছেন।
কত কইছেন আপনারা?
12.5
জিগা না, হ্যাঁ তো টাকা দিছি, আমার জিগা লাভ আছে
এ তো 12.5 দিছিল।
13,000 পুরাই দেন, লইয়া দেন, দেন টেয়া দেন।
না। ওই যে ওই তনু, তনু রে কই রে তনু, ওই খাসি দে 12,500। ওই যে ওইটা ওই হালায়
কি অত দিবই কোনটা লালডা দিবই
ওই যে যেটা লইছে কয় লন লইয়া যান, লমু ল একবার লইয়া লাইছে, লইয়া যাইগা গাড়াগাড়ি করে না।
লয়ে এলো নাটক মাটক বাদ।
কোনটা দেখালো? আহ
কাকা খাসি লইবে এটা?
এইটা নি, এটা
কোনটা কোনটা?
এটা
এটা হবাই ছোট লাগে কি রে? বড় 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 খাসি দেখে কি এটা ছোট লাগে নি? বুঝলাম। হ্যাঁ
এটা কইছিলেন
আমরা তো খাসি আনছি, আমরা তো একটা একশো বেশি নেই।
ভিডিওর মধ্যে আছে, চেক করুন দরকার।
ভাই চালানটা ভাইলো তো ধরে রাখেন না
আরে আপনার সালাম
ভাই। চাপা যারা মলম বেচে এরা চাপা আমরা মলম বেশি না,
তো আপনি কি বেচেন খাসি?
1000 চালান কাটায় ব্যবসা করি।
ওই বেটা এটা লবি না, ওই কালাটা লবি।
এটা আপনি খুশি ভাই কইতাম না,
কোন কালারটা?
ওই যে ফেরত দিয়ে দিলাম ফাপড় দিয়া।
আমারটা খারাপ ওইটা ভালো।
ওইটা বেশি বড় হইব না এটা বেশি বড় হইব?
আমার তো ওইটা এটা প্রায় বেশি বেশ কম লাগে না,
তো ওইটা যদি হয় ওইটা লয়ে লই আয়।
আরে গোস ভালোই মিয়া, পানি
ওটা দাঁড়াটা একটু
আর
এটা কি পানি
হুক
12 কেজি না হলে টাকা রিটার্ন করবেন তো।
আর এটা
এটাই
মিয়া, এটা দেহার মতো একটা জিনিস মিয়া, এটা কি, এটা না নিলে কি নিবে?
এক সেকেন্ড দেখে লই রাখেন। ওই আরেকটা দেখছি, ওটা দেখে লই, এটা দেখলাম না অনেকক্ষণ পর দেখছি তো,
আচ্ছা ঠিক আছে, তো
ওটা দেখে
কত? 10,000?
না দাম 11,000 ব্যস্ত।
হ্যাঁ
আর দেন
না দাদা 11 ব্যস্ত না দাদা, আমি নাটক করি না, আমি নাটক করি
আরো শুরু।
আপনি 100 বার ডাক দিয়েছেন 11,000 টাকা,
না। না আমি ডাক দিই, আমার 100 বার ডাক দিব, আমরা 100 বার ডাক দিব। আমি আপনার কাস্টমার, আমি আপনারা 1000 বার ডাক দিব আপনারা।
হুম হুম দে
দে দে দে।
যদি আপনারা কোনো আমার কোনো টাকা দেন কমপ্লিট হবে, আমি আপনারা 100 বার ডাক দিব।
11,000।
না দাদা 11 বাস্তা না দাদা,
ও ওই ছাগলটা শুয়ে এনে আইলাম, মানে আপনার নাটক শুরু করছে।
না আমি আপনারা ডাক দিছি, এই যে রাগ করে গেছেন আমি ডাক দিছি না।
আরেকটা কলম হাত আছে, মানে আমি কইছি যে এনে যেহেতু একটা টেয়া দিয়া টেয়া, আমি কইছি অনু যেহেতু একটা টেয়া দিয়া ফেরত লই আইছি, তো ওই বেটা দেখে লই।
আমি শুনেন, আমি দাদা আপনি আমার কাছে রিজিকও থাকলে হইব, আল্লাহ হেলে আমার কোনো আফসোস নাই। যার রিজিক যেন আছে হেন হইব, যার রিজিক যেন হইব হেন হইব। আমরা ডাক দিছি রাগ করে যাওয়ার পরে ওটা আমার ছোট ভাই, ওই যে যেটা ডাক দিছি আপনারা আমার ছোট ভাই, আপনারা তো চিনেন না ওটা,
তো দেন আপনার ছোট ভাই হলে
হয়তো আপনি জানেন নাই,
হ্যাঁ একই
তো আর দালাল না, তো আপনার ছোট ভাই।
বুঝছেন? আপনারা তো বুঝতে পারেন নাই, ওটা আমার ছোট ভাই।
দে দে
আমরা কইছি যে দালাল দিয়ে কিনতাম না, বুঝলেন না?
না দালাল না ভাই, দালাল না, এই লেগে তো আমি কইছি না দাদা 11 বাস্তা না না না
তাহলে ধরেন ধরেন, আরে ধরেন, আপনার ভাই হলে তো আপনি কইতেন যে দালাল না আমার ভাই।
নাটক শুরু এই তো।
আমি তো 100 বার কইতেছি ভাই দালাল মালাল দা কিনতাম না।
11, আপনারা তো সুযোগ দেন নাই তো।
হ্যাঁ কি
না দাদা 11 বাস্তা
তো উঠে লই এলো।
লইলেন, আপনার যেন রিজিক যারা আছে আমি লইলেন।
না না এটা হইলে
11.5 নিবেন?
হর মে আবার কই না বেশি কথা,
দেখেন জবানের মুখটা কইছি, আপনারা আইসেন জবানের নিয়ে কইছি একটা
হ্যাঁ
1000 টাকা 11,000 টাকা 100 বার করে পিছে পিছে ঘুরতে আছে অনেক
কমল আর বেচতাম না, একটা কমল বেচতাম না।
হুম
সারা।
এ আপনার খাসি নেওয়ার পরে দুইজনে মিলে আনো অনেক বসবো না 100 বার না না দাদা তো খেয়ে দিয়ে শরম দেন নাই, এটা শরম দেন না দাদা, আপনারা দেন না, এটা শরম দেন না, আপনারা শরম দেন না, শরম দেন না।
হ্যালো হ্যালো আমি আপনার 100 টাকা দিলাম ধর।
100 আপনারা খাইলাম না, আপনারা 100 লাখ, আপনারা 100 খাইলাম, আপনারা জবান আপনারা যে 100 খাইলাম, 100 টাকা লাগে খাসি একটা একটা।
আরে লন তুই খাইলাম ওই লয়ে যায় গেল। হ্যাঁ
আরে শুন টাকা বড় ঢুকান, এই আবার হেমুন ওই করতেছে, হেমুন করে দেখে এমন করলে কিনতাম না, হেমুন ওই করে।
না দাদা আমি আপনার খাসিতে লয়ে যান খাসি যান না, আমি এমন করতাম না।
আল্লাহ রে নাটক এলাম।
যান যান খাসি উদা খালি আপনারা আইসেন দেখে রাগ করছেন, এই রাগের লাগা উদা খালি আপনারা আমি
হ্যাঁ ওই ধর
ওই
ডাক্তারে আমরা
ছাগল ধর,
4-5 জন টানাটানি করলে তা আপনি কইতেন আপনার ছোট ভাই,
4-5 জন, ওটা আমার ছোট ভাই, আপনি সুযোগ দিয়েছেন কথাটা,
হ্যাঁ জায়গা।
যান গিয়া কয়েন মুক্তার গিয়া কয়েন।
হুম নাটক হে নাটকই করলো।
ওটা এটা বেশি বেশ কম না ভাই, ভালো লাগে আলা পরিচিত মানুষ দেখে শর্টকাটে জামুগা দেখে 1000 বাড়াই গেছি, দেয় নাই অনেক পস্তাই ভালো লাগে।
হ্যাঁ
ঘুরলে ঘুরবো ওরা কেমন শেষ হয়ে গেছে, দাম
ওই যে দুপুর বেলা মানে আমি কইছি 10টার মধ্যে জামুগা, এরপরে যে 11টা বাজে।
হ্যাঁ দুপুর বেলা সাইডে দিব। 11,000 11,000 আসলি কত?
বিক্রি করছে কি?
হ্যাঁ
বিক্রি করছে কি?
মুক্তার মুক্তার গেল না, মুক্তার হইতে গেল।
জি
আচ্ছা লেন, আমি একটা লেখ লইছি, কুদ্দুস আলী লেখা দেন, আসলে অন্য কত
11,000 দে দে দে।
কি নাম ভাই?
সজল লেহেন সজল।
700 টাকা।
কয় টাকা করে আসলি ভাই?
60 টাকা।
60 টাকা।
আসলি কত ধরছেন?
এত বেশি?
60 টাকা রে, সব সময় 60 টাকা।
নয়াগাঁও পশ্চিম পাড়া।
না 5।
700 টাকা উঠে।
দে 200 দে।
700 আমি 11 লিখে দিলাম।
এত এই দাম বাইরে গেল ঈদের লেগা?
না না, কে সব সময় না, সব সময় 60 টাকা।
6 টাকা করে না নিতে? ও 60 টাকা।
না, অনেক 6 টাকা কম পড়ছে।
গরু একটা 1000 টাকা।
ল ল ল। ওই কত কত?
কাটতে কাটেন না।
হ্যাঁ, একটা কত?
কবে আজকে? আজকে
হ্যাঁ হ্যাঁ, কত?
1000 টাকা দিবেন।
হ্যাঁ, আন্তাজে দুইটা কাটাইলাম 600 টাকা, আর আপনাকে 1000 টাকা আন্তাজে।
দুইটা 600 টাকা।
400 টাকা দিব, দেখেন কাটতে দিয়ে নি। না, হ্যাঁ, এই গাড়ি কার কইতে পারি না, আমারটা ভিত্তে না ভাই, আমার পরিচিত ইয়ে আছে, ফোন দিলে কইছি কইছি 400 হইলে কাটটা দিয়ে, নাহলে বাদ দেন। কাগজ দিতে হইব। কি সিরা দিবেন ভাই এত সুন্দর জিনিসটারে?
অবশেষে খাসি কিনা হয়ে গেল, এখন চলে যাব বাসায়। আর এইখানে একটি ঘটনা ঘটে গেল। যখন আমরা প্রথম এসেছিলাম তখন একটি লাল খাসি 12,500 টাকা দিয়েছিলাম ফৈরারে, সে ফেরত দিয়ে দিয়েছে। আবার সেই ফৈরায় ডেকে 12,500 টাকায় বিক্রি করতে রাজি হয়। তখন আমরা এই কালো খাসিটাকে দেখে মনে করি যে ওই লাল খাসি থেকে কালো খাসিটা ভালো হবে, সেই কারণে আমরা কালো খাসিটা নিয়ে আসি। ফৈরায় আমাদের সামনে এসে বলে এই কালো খাসিটা নাকি ভালো হয় নাই, মাংস কম হবে। তো বেশি লোভ করলে যা হয় অবস্থা, এই ফৈরার অবস্থা সেই রকমই হয়েছে। আপনারা ফৈরা হইতে সাবধান। এই খাসির সামনে দালাল ঘুর ঘুর করে, চান্স পাইলে আপনার মাথা ওয়াশ করে দাম বাড়িয়ে খাসি বিক্রি করে দিবে আপনার কাছে। তো আপনারা এর থেকে বিরত থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।